মাছ মাংস খেতে যখন ভালো লাগে না তখনই আমি এরকম একটা পাটের শাক দিয়ে ডাল রান্না করি। আমি আজকে পাটের শাকের ডাল রান্না করতেছি। এখানে আমি পাটের শাক নিয়েছি, এক মোটা পাটের শাক নিয়েছি, আর নিয়েছি ডাল, মসুর ডাল দিয়ে আজকে আমি পাটের শাকের ডাল রান্না করব। তা আমি প্রথমে এখানে আড়াইশো গ্রামের মতো মুসুর ডাল নিয়েছি নিয়েছি এবারে আমি ভালো করে এটাকে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব, ভিজিয়ে রাখার কোনোই দরকার নেই। ভালো করে কষলিয়ে ধোয়ার পরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, এটা কিন্তু সিদ্ধ হতে বেশ সময় লাগে না, হয়ে গেছে কিন্তু আমার সিদ্ধ। এরপরে আমি এটা ঘুটনি দিয়ে, ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিচ্ছি। আর এই পাটের শাকের ডাল কিন্তু মুসুর ডাল অথবা খেসারি ডাল অথবা মুগ ডাল, যে কোনো ডাল দিয়েই রান্না করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় খেসারি ডালটা দিয়েই বেশি ভালো লাগে। তবে মুসুরি ডালটা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায় খুব সহজে। তা আজকে এই আমি মুসুরি ডালটা দিয়েই রান্না করতেছি। তা আমার ঘোটা হয়ে গেছে। এবারে আমি ভালো করে আবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এখানে আমি কিছু পাট শাক ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এক মুঠের মতো পাট শাক আমি দিয়ে দিলাম। বেশি করে কিন্তু আবার পাট শাকটা দেওয়া যাবে না, কম করে দিতে হবে। তা আমি পরিমাণ মতো দিয়ে আবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ডালের সাথে। আর এই পাটের শাকের ডালটা আমার বাসার সবার খুবই পছন্দের একটা খাবার। তা আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর পাট শাক রান্না করব ডাল দিয়ে, তাতে কি বোম্বাই মরিচ দিব না তা কি কখনো হয়? আমি কিন্তু সবসময়ের জন্যই আমি বোম্বাই মরিচ দিয়েই রান্নাটা করি। তা আমি একটা বোম্বাই মরিচ মাঝখানে কেটে দিয়ে দিলাম। হয়ে গেছে আমার ডাল রান্না। আমি একটা প্যান বসিয়ে কিছু পেঁয়াজ কুচি আর বেশ কিছু রসুন কুচি দিয়ে আমি ডালটা বাগার দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনটাকে আমি ভালো করে ভেজে নিব। এরপরে আমি এখানে দিয়ে দিব চার পাঁচটা হলো শুকনো মরিচ। চার পাঁচটা শুকনো মরিচ দেওয়াতে কিন্তু এতে করে সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ রসুনের সাথে একসঙ্গে ভেজে নিচ্ছি। ভাজা কিন্তু আমার প্রায় শেষ। ভালো করে আরও একটু লালচে করে ভেজে নিব। তারপরে মরিচটাকেও সব একসঙ্গে ভেজে নিচ্ছি। হয়ে গেল আমার ভাজা। এবারে আমার আমি যে ডালটা রান্না করেছিলাম সেটাই আমি এখন আমি বাগার দিয়ে দিব। আর এই রান্নাটা যে এতই মজার হয়, আমাকে যদি প্রতিদিন দেওয়া হয় আমি প্রতিদিন খেতে পারবো, আমার মুখে অরুচি আসে না। এই ডালটা আমার এত পছন্দের। তাই আমি যে বাগার দিয়ে দিলাম, এবার ভালো করে নেড়ে চেড়ে আমি এখন নামিয়ে নিব। হয়ে গেল আমার পাটের শাকের ডাল রান্না। এটা কিন্তু খুব সহজেই কিন্তু ঝটপট রান্না করা যায়। তা হয়ে গেল, আমি নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নিব। ডালটা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এতক্ষণ ধৈর্য সহকারে রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।